এনজিও মালিকরা গ্রাহকদের ২ থেকে ৩ কোটি টাকা নিয়ে লাপাত্তা। ভুক্তভোগীরা হন্য হয়ে খুঁজছিলেন মালিকদের। অবশেষে এনজিওর মালিক পক্ষের একজনকে পেয়ে বেঁধে রাখেন গ্রাহকরা। এ নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
এক কাছে টাকা রাখছিলাম 2 লক্ষ, আর একটা ডিপিএস ছিল রানিং 17,000 টাকা জমা হয়েছিল, 17 মাস চালাইছি, 1000 টাকা করে আসছিল।
এনজিও চেয়ারম্যানের কথায়, আমাকে কাগজে কলমে চেয়ারম্যান বানিয়ে রেখেছে, কিন্তু আমি এই ব্যাপারে কিছুই জানি না। আমিও চাই গ্রাহকরা তাদের টাকা বুঝে পাক।
গ্রামীণ উন্নয়ন নামে যে মাল্টিপারপাস ছিল সেটার প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমারে করা হয়েছিল, যে বিষয়ে আমি কোনো কিছুই জানি না। আমি প্লাস আমার ফ্যামিলির লোকজন জড়ায় এই কাগজপত্রে একটা চেয়ারম্যান বানায় রাখছিল, কিন্তু তখন আমি প্রতিষ্ঠানে বসতামও না, প্রতিষ্ঠানে কোনো লেনদেনও করতাম না। সমস্ত লেনদেন আলম এককভাবে কর্মীদের মাধ্যমে কাজগুলো করতো এবং ইতিমধ্যে কর্মীদের সাথেও তার মনিমল না হয়, কর্মীদের বিরুদ্ধেও মামলা টামলা সে প্রতিষ্ঠান থেকে করতো। সব গ্রাহকরা টাকা পায়, আমিও চাই পাবলিক টাকা ফেরত পায়।
ভুক্তভোগী একজন বলেছিলেন, ২ লক্ষ টাকা মূলধন দিয়েছিলাম, এখন লাভ তো দূরের কথা, মূল টাকাই ফেরত পাচ্ছি না।
20,000 টাকা থুইছি হলে ইতে মেদে মেদে থুইছি যে ডাবল ডাবল পাবো। আর ডিপিএস করছি হলে আমি 1,000 টাকা করে, আর আমার ছেলের বউ করছে একটা ডিপিএস করছে। এই দিয়ে এক মিলে 48,000 টাকা, 2,48,000 টাকা পাবো।
আরেক ভুক্তভোগীর দাবি, তার মেয়ে, মেয়ের জামাই সহ পুরো পরিবারের প্রায় ১১ থেকে ১২ লক্ষ টাকা জমা ছিল ওই এনজিওতে, কিন্তু এখন মালিকদের খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমার পুরো ফ্যামিলির যা 2-4 পয়সা যা জমা হতো সব টাকা ওদের ওখানে রাখতো। তারপরে আমার একটা বড় মেয়ে, তার স্বামীটা মারা গেছে, অফিস থেকে কিছু টাকা পাইছিল, ওই টাকাটা ওখানে ওই মাসিক কিছু লাভ দিত, ওই হিসাবে রাখছে 7 লাখ টাকার মতন। এ ওয়ে দেওয়া প্রায় 11 লাখের উপরে, 12 লাখের কাছাকাছি কিছু টাকা আমার পুরো ফ্যামিলিতে রাখতো।
5 বছর আগে হলো রাখছি হলো 6 লক্ষ টাকা, দুইটা গরু ছিল, আমি বিক্রি করে 6 লক্ষ টাকা একবারে রাখছি, ঠিক আছে। আমি এখন টাকা চাইতে যাই, এখন আমার টাকা দেয় না, লাভের টাকাও দেয় না, এমনি টাকাও দেয় না, আসল টাকাও দেয় না, আরো ভয়ভীতি দেখায়।
জানা গেছে, মানিকগঞ্জ উপজেলার টেপরা এলাকায় এক যুগ আগে জগন্নাথ দাস, আলম হোসেন, রজব আলী, মোহাম্মদ মাস্টারের যৌথ পরিচালনায় গ্রামের আলো ও গ্রামের উন্নয়ন মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি নামে দুটি এনজিও প্রতিষ্ঠা করা হয়। লোন, সঞ্চয়পত্র, জামানত সহ বিভিন্ন মেয়াদে গ্রাহকদের কাছ থেকে আমানত সংগ্রহ করেন তারা। পরবর্তীতে কয়েক বছর আগে ওই এনজিওর কার্যক্রম হঠাৎ করে বন্ধ হয়ে যায়। মালিকরা গা ঢাকা দেন। এরপর ওই এনজিওর চেয়ারম্যান জগন্নাথ দাসকে আটক করে বেঁধে রাখে ভুক্তভোগীরা। স্থানীয় উলাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান বলেন, গ্রামের মানুষ সরল বিশ্বাসে এনজিওতে টাকা রেখেছে। প্রায় ২৫০ গ্রাহকের ২ থেকে ৩ কোটি টাকা আত্মসাৎ করে পালিয়ে গেছে এনজিও মালিকরা।
গ্রামীণ উন্নয়ন সমিতি।
আছে। আর গ্রামের উন্নয়নের মূল হলো সাধারণ পাবলিকের কাছ থেকে এরা সঞ্চয় টাকা, একজন হয়তো 7 বছর মেয়াদি রাখছে 2 লাখ টাকা, 10 লাখ টাকা, 15 লাখ টাকা। এই টাকাটা মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে পাবলিক যখন আসছে তাদের একটা টাকাও এরা পর্যন্ত দেয় নাই। প্রায় 3-3.5 কোটি টাকার ঊর্ধ্বে 200-250 গ্রাহক।
শিবালয় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাকির হোসেন বলেন, আমরা বিষয়টি নিয়ে অভিযোগ পেয়েছি। আমরা বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছি যাতে গ্রাহকদের আমানত ফেরত পায়।
বিরুদ্ধে অভিযোগ আমরা পেয়েছি, এটি তদন্ত করে দেখছি এবং তাদের যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি যাতে বিক্রি করতে না পারে সে ব্যাপারে আমরা পদক্ষেপ নিয়েছি এবং এই তাদের যে আমানত ছিল আমানতগুলো উদ্ধারের জন্য আমরা আমাদের সমবায় আইনের মধ্য থেকে কাজ করে যাচ্ছি যাতে টাকাটা দ্রুত উদ্ধার করা সম্ভব।
সবশেষ ওই এনজিও চেয়ারম্যান জগন্নাথ দাসকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হস্তান্তর করা হয়।